একটি নামকরা প্লাস্টিক ফ্যাক্টরিতে দক্ষিণেশ্বর লোকেশানে হালকা কাজে মূলত আমাদের ছেলে নেওয়া হবে, যেখানে কাজ করতে গেলে 18 থেকে 45 বছরের মধ্যে আপনাদের বয়সসীমা রাখা হয়েছে। সম্পূর্ণ নতুন লোকেশানে নামকরা ফ্যাক্টরিতে স্থায়ী পদে বেশ কিছু সংখ্যক ছেলে এই কোম্পানিতে নিয়োগ করা হবে, যেখানে কাজ করতে গেলে আপনাদের মাসে দুবার করে বেতন দেবে এবং দূরের ছেলেদের থাকার রুম সম্পূর্ণ ফ্রিতে দেবে। মেস সিস্টেমে প্রতিটা ছেলে খাওয়া দাওয়া করে, আপনাদেরকেও মেস সিস্টেমে খাওয়া দাওয়া করতে হবে। বন্ধুরা, যেহেতু এটি ইঞ্জেকশান মোল্ডিং মেশিন আছে, সেই কারণে যদি কোনো ছেলে প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ করে থাকেন তাহলে খুবই ভালো হয়। আদারওয়াইজ যদি কোনো নতুন ছেলে আমাদের এই ভিডিও দেখে থাকেন তাহলে তারাও এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে প্রথম একটা দারুণ স্যালারি স্কেল দেওয়া হবে এই কোম্পানি থেকে। এক মাস পর এই কোম্পানিতে প্রতিটা এমপ্লয়ের বেতন বৃদ্ধি করা হয়। এই নামকরা কোম্পানির জয়েনিং ডেট হচ্ছে 4/11/2025, অর্থাৎ সামনের মঙ্গলবার এই কোম্পানিতে আপনাদের সরাসরি জয়েনিং হবে। যারা যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন কোম্পানির মধ্যে থেকেও ডিউটি করতে পারেন, আদারওয়াইজ যদি সামনাসামনি বাড়ি হয় তাহলে বাড়ি থেকে যাতায়াত করেও ডিউটি করতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই, কারণ লোকাল ছেলেও এই কোম্পানিতে অ্যাকসেপ্ট করা হবে। এইখানে প্রথম মাসে যা বেতন দেওয়া হবে, দ্বিতীয় মাস থেকে স্যালারি ইনক্রিমেন্ট হবে। নামকরা ফ্যাক্টরিতে ভালো বেতনে কাজের জন্য আমাদের হেল্পার নিয়োগ করা হবে, যেখানে থাকা এবং খাওয়ার দারুণ সুবিধা আছে। দক্ষিণেশ্বরে প্লাস্টিক কোম্পানিতে আমাদের ছেলে চাই, এরকমই একটি কাজের খবর নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি আগে ভালো করে আপনারা শুনে নিন, দেখে নিন, তারপর স্ক্রিনে একটা হেল্পলাইন নাম্বার দেবো, সেই নাম্বারে ফোন করে নিজের নামটা নথিভুক্ত করিয়ে নিন। যদি কোনো ছেলে প্লাস্টিক ফ্যাক্টরিতে এর আগে কাজ করে থাকেন তাহলে যখন ফোন করবেন অবশ্যই মেনশান করে দেবেন যে দাদা এর আগে আমি এই প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ করেছি কিংবা কাজের এক্সপিরিয়েন্স আছে। এখানে স্টেপ বাই স্টেপ একটা একটা করে আপনাদের কাছে আমরা তুলে ধরছি। এখানে আপনাদের পেমেন্টের সিস্টেম হচ্ছে মাসে দুবার করে পেমেন্ট দেওয়া হয়। 1 থেকে 15 তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই পেমেন্ট আপনাদের দেওয়া হবে 22 তারিখে। 16 থেকে 30 তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই পেমেন্ট আপনাদেরকে দেওয়া হবে 8 অথবা 9 তারিখে। ইঞ্জেকশান মোল্ডিং মেশিনে এক মাসের মধ্যে যদি কাজ শিখতে পারেন তখন প্রোডাকশান অনুযায়ী বেতন বৃদ্ধি হওয়ার দারুণ সুযোগ আছে। শেখার কাজে মূলত আমাদের নতুন ছেলে নিয়োগ করা হবে, লোকাল ছেলে বাড়ি থেকে যাতায়াত করে এই ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন।
প্লাস্টিকের কী কী আইটেম এখানে তৈরি হচ্ছে? এখানে প্লাস্টিকের জলের বোতল তৈরি হচ্ছে, প্লাস্টিকের ছোট ছোট মগ তৈরি হচ্ছে, প্লাস্টিকের মেডিসিনের কৌটো তৈরি হচ্ছে, প্লাস আনুষঙ্গিক বিভিন্ন টাইপের প্লাস্টিকের ছোট ছোট জিনিসগুলো তৈরি হচ্ছে। এখানেই আপনাদের মূলত হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। যখন যেরকম যা কাজ দেবে সেই কাজ আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। এখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। নাম সই করতে পারলে এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ প্যাকিং এবং প্রোডাকশান এই দুটো ডিপার্টমেন্টে কাজের জন্য আমাদের ছেলে নিয়োগ করা হবে, যেখানে কাজ করতে গেলে 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হতে হবে। পেমেন্টের শিডিউল, পেমেন্টের সিস্টেম আপনাদের প্রথমেই বললাম কবে কবে পেমেন্ট পাবেন। এবার আপনাদের সঙ্গে আলোচনা করব থাকার সিস্টেমটা। থাকার রুমটা কোম্পানি সম্পূর্ণ ফ্রি দেবে। হল ঘরের মধ্যে ছোট ছোট করে পার্টিশান করা আছে। ছেলেদেরকে থাকার জন্য এক একটা রুমে 5 জন 6 জন করে থাকার জন্য পার্টিশান করা আছে। সেরকম টাইপের আপনারা রুম পাবেন সম্পূর্ণ বিনা পয়সায় কোম্পানি রুম প্রোভাইড করবে। খাওয়ার জন্য এখানে মেস সিস্টেমে সব ছেলেরা খাওয়া দাওয়া করে, যেমন হাঁড়ি করা গ্যাস কোম্পানির তরফ থেকে দিয়ে দেওয়া হয়। আপনাদের গ্রুপ সিস্টেমে নিজেদের কিন্তু রান্না করে খাওয়া দাওয়া করতে হবে। আবার আমি রিপিট করছি, হাঁড়ি করা গ্যাস কোম্পানির তরফ থেকে দিয়ে দেওয়া হবে, নিজেদের রান্না করে কিন্তু কোম্পানিতে খেতে হবে। এখানে কোনো খাওয়ার জন্য ক্যান্টিন নেই। এই হচ্ছে কোম্পানির থাকা এবং খাওয়ার সিস্টেম। এখন এখানে কোম্পানির তরফ থেকে স্টার্টিং বেতন দেওয়া হবে 12,900 টাকা করে, যেটা প্রতিদিন রোজ হিসাবে 430 টাকা করে পাবেন। অবশ্যই কিন্তু নো ওয়ার্ক নো পে সিস্টেমে রাখবে। এক মাস কাজ হয়ে যাওয়ার পর তখন আপনাদের স্যালারি হয়ে যাবে 13,200 টাকা করে, মানে 440 টাকা করে রোজ। প্রথমেই বলেছিলাম এক মাস পর আপনাদের বেতন বৃদ্ধি হবে, সেই কারণে প্রথম মাসে আপনাদের বেতন দেওয়া হবে 12,900 টাকা, 430 টাকা প্রতিদিনের রোজ। এক মাস পর আপনাদের স্যালারি হবে 13,200 টাকা, 440 টাকা রোজ। অবশ্যই কিন্তু নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি রাখবে, মানে যেদিন কাজ করবেন সেদিনের পয়সা পাবেন, যেদিন কাজ করবেন না তার কোনো পয়সা কোম্পানি দেবে না। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আর এখানে কাজ করতে গেলে মূলত আপনাদের 12 ঘন্টা করে ডিউটি করতে হয়। এই 12 ঘন্টার ডিউটিটা ডে এবং নাইট দুটো মিশিয়ে কাজ করতে হবে, অর্থাৎ এক সপ্তাহ ডে হবে, এক সপ্তাহ নাইট হবে, ডে নাইট মিশিয়ে আপনাদের কাজ হবে। প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ হবে, থাকার রুম ফ্রি দেবে, 15 দিন ছাড়া ছাড়া বেতন দেবে। যারা থেকে ডিউটি করবেন খাওয়াটা আপনাদের নিজেদের গ্রুপ সিস্টেম মিলে রান্না বান্না করে খেতে হবে। আর যদি কোনো ছেলে প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে যখন ফোন করবেন ওভার ফোনে মেনশান করে দেবেন যে আমার প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ করার অভিজ্ঞতা আছে, এই হচ্ছে কোম্পানির টোটাল সিস্টেম। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নামটা নথিভুক্ত করিয়ে সরাসরি 4 তারিখে চলে আসুন দক্ষিণেশ্বর লোকেশানে জয়নিংয়ের জন্য। আসার সময় অবশ্যই আধার কার্ডের 2 কপি জেরক্স, 1 কপি ফটো, খাবার থালা, একটা মশারি এবং যেগুলো পরে কোম্পানিতে কাজ করবেন সেরকম জামা প্যান্ট, প্লাস যদি ভাবেন যে রান্নাবান্না করে খাবেন তার সরঞ্জাম তো কোম্পানি দেয়, যদি ভাবেন আপনার নিজস্ব পার্সোনাল নিয়ে আসবেন তো নিয়েও আসতে পারেন। এই সমস্ত গুছিয়ে নিয়ে হেল্পলাইন নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে 4 তারিখ সকাল 10টা থেকে 11টার মধ্যে দক্ষিণেশ্বর লোকেশানে চলে আসুন ফ্যাক্টরিতে জয়নিংয়ের জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে। ভালো থাকবেন।